এ তোমাদের বাপ বেটার বাপ দেহে মনে হইতেছে তোমাদের বাণিজ্যের জাহাজ ডুবে গেছে।
মা, তুমি এরম কথা কেমবা করে কবের পাইলে? তুমি দেখতেছো যে আব্বার মন ভালো নাই, আব্বার চলার মতন টাহা রাগিছে এতটি টাহা, দেখলে যে আব্বার মন ভালো নাই, তারপরে কে তোমার খোঁচা মাইরে কথা কওয়া লাগবি?
তুইও তো হইছিস তোর বাপের মতন কৃপণ হাড় কিপটিয়া, এর জন্যই তো এরকম করতেছিস।
দেখিস, এত বড় ঘটনা তোমার কাছে ঠেয় যে কোনো গিরাজি মনে হইতেছে না।
গিরাজি হওয়ার কি আছে, সামান্য পাঁচটা টাহাই তো আরা গেছে, এ তো আর জাহাজ আরা যায় নাই যে এরকম করা লাগবে।
কামাই করো না তো এর জন্যে বোঝো না পাঁচটা টাকা কত পানিতে ধরে, ঠিক আছে? আর এই পাঁচটার সাথে পঁচানব্বই টাকা বললি একশো টাকা পিন হয়ে যেত।
সামান্য পাঁচটা টাহা হারাইছে সেজন্য তুমি আর তোমার মেজো বেটা যা শুরু করছাও।
মা, তুমি আব্বার সাথে এরম করতেছো কিসের জন্য? দেখলে যে আব্বার মন ভালো নাই, তাও তুমি আব্বা করতেছো, তোমার মধ্যে বিবেক জ্ঞান বুদ্ধি কবে আসবি?
হ্যাঁ, বিবেক জ্ঞান বুদ্ধি তো খালি আমার ভিতর নাই, সব বুদ্ধি তো তোগের ভিতরে। পাঁচটা টাকা হারাইছে দেহে দুপুরকে খাওয়া বন্ধ করে দিছে, চাল ডাল দিয়া বন্ধ করে দিছে। খালি বিবেক জ্ঞান তো তোর আর তোর বাপেরই আছে, আমাদের তো নাই।
খালি সব সময় খাওয়া খাওয়া খাওয়া, একবেলা না খাওয়া থাকলে কি হয়? তারপরে দিন হইছে ছোট বেলা, ওই দুপুরবেলা না খাইলেও চলে, রাত্রির বেলা কয়টা চিড়ে মুড়ি খায়া পানি দিয়ে শুয়ে থাকলেই হয়ে যাবে, দুপুরবেলা আর খাওয়া লাগবি না, ওই দিয়ে টাকা পয়সা নষ্ট করা।
হ্যাঁ, খাওয়া তো টাকা পয়সা নষ্ট করাই। তোর বাপ বানাইছে ষাট বিঘে সম্পদ, তুই বানাবি একশো বিশ বিঘে, তাতেই তো হয়ে যাবে নে। বাপের মতনই তো হইছিস আর কিপন।
শোনো মা, এদের হার কিপন কয় না, এদের কয় সঞ্চয় করা, ঠিক আছে? কিসের জন্য আমারটা আমি অপেব্বাই নষ্ট করবে যাব? যে জায়গা আমার চাইরে নাও খরচ করা লাগে না, সেই জায়গা আমি কোন দুঃখে পাঁচ টাকা খরচ করবে যাব? এদের কয় হিসেবই, ঠিক আছে? তোমরা তো বুঝবে না, টাহা যে কত পানিতে ধরে আব্বাই বোঝে।
তোর মার কাছে মনে হয় পাঁচ টাকা রাস্তায় হাড়ি বাতিল ভাঙা খোলা, তোর মার কাছে পাঁচ টাকার কোনো মূল্যই নাই। তোর মার কাছে যা পাঁচ টাকা চাইগে তো দেখ তো দেয় নাকি, দিবের পারে নাকি। দেখছে কোয়ার বেলায় সবাই পারে, দেওয়ার বেলায় কেউ পারে না।
হ্যাঁ আব্বা, আপনি একেবারে সঠিক কথা কইছেন, এইটাই হইছে দুনিয়ার নিয়ম আব্বা। আপনি চুপ করেন আব্বা, আপনি আর চিন্তা করেন না আব্বা। টাহা আমরা পাবা নাই, আমাকে টাহা কেউ খাবার পারবি না, কারো হাত নাই আমাকে টাহা খাওয়ার। আমাকে টাহা খায়া কেউ হজম করবে পারবি না, আগা হয়া মরবি না, গোয়াদের রক্ত বাড়া মরবি আব্বা, আপনি দেহেন।
তোর কথাই জিনিস সত্যি হয় রে বাবা, তোর কথা যদি সত্যি না হয় তাহলে আমি এককারে মাঠে মারা যাবো রে বাপ, এককারে জাগার মাইর বাড়া যাবি আমার। ওই ইন্দুর মারেন তেলা পোকা সার পোকা ওরকম জাগায় খাবো জাগায় বেরেক না খায় আমি বেরেক হয়ে গেছি রে বাপ, এককারে শেষ। টাকাটা যতক্ষণ না পাইতেছি ততক্ষণ আমি ক্যাম্বা করে থাকবো। তারপরে হইছে আমার বাড়ি এতটি সত্তর, আমার এই তিন সত্তর সব সময় খালি আমার ধ্বংস, আমার মৃত্যু কামনা করে রে বাপ, একমাত্র তুই ছাড়া। তুই হইছিস আমার মনের মতন বাপ। আমার টাকাটা যে কখন আমি পাবো আর আমি বাঁচতেছি না এই টেনশনে, একবেলা খাবার দেই নেই তাই তাদের এরকম অবস্থা। তাহলে যদি সারা জীবন এম্বা করতাম তাহলে কি হইতো আমার?
আব্বা আপনি চুপ করেন, আপনি আর উত্তেজিত হয়েন না। এক বেলা না খালি কেউ মরবেন না, এটি আরো ভালো, পেট পরিষ্কার থাহে, ঠিক আছে? একটু খিদে লাগা ভালো, না খায়া থাকাও ভালো, ঠিক আছে? খাই তো তিন বেলাই, কম তো আর খাই না, ঝোলা ভরে ভরে খাই। আজকে না খায়া থাকুক, এতে পেট ভালো থাকবি, মনও ভালো থাকবি, অসুখ বিসুখ কম হবি।